নমস্কার, আমি আচার্য শ্রী Suvajit. জ্যোতিষ শাস্ত্রের বিষয় নিয়ে একটি আজকে একটি নতুন গ্রহ নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। আজকে যে গ্রহটির সম্বন্ধে কথা বলবো সেটি হচ্ছে বুধ গ্রহ। বুধ তো বুধ মানেই যে আপনার পড়াশোনার বিষয়ে একটা রয়েছে, একটা একটা ধারণা রয়েছে যে বুধ পড়াশোনা করা মানে হচ্ছে বুধ। তো অটোমেটিক বিভিন্ন জায়গা থেকে আমরা পান্না একটা দেখা যায় যে প্রত্যেকের প্রত্যেক বাচ্চাদের হাতে হাতে একটা করে পান্না রয়েছে যে ভালো পড়াশোনার জন্য। আচ্ছা ঠিক আছে, ভালো কথা, পড়াশোনার জন্য বুধ প্রেসক্রিপশন করেছেন, ভালো আছে। কিন্তু বুধ সম্বন্ধে কিন্তু আগে কিন্তু আগে সম্যক ধারণাটার প্রয়োজন। বুধ গ্রহটি কী, বুধ কোথা থেকে উৎপন্ন হয়েছে সেই সম্বন্ধে আগে দর্শন কি বলছে। তো চন্দ্র এবং চন্দ্র হচ্ছে চন্দ্রের আনইলিজিটিমেট চাইল্ড হচ্ছে আপনার বুধ, অর্থাৎ চন্দ্রের থেকে যে আপনার উৎপত্তি সেটা হচ্ছে বুধ। বুধের দুখানা গ্রহ, দুখানা রাশিচক্রে স্থান দেওয়া হয়েছে বুধকে। প্রথম স্থান দেওয়া হয়েছে মিথুন রাশিকে এবং তার দ্বিতীয়কে বলা হচ্ছে কন্যা রাশিকে স্থান দেওয়া হয়েছে বুধ গ্রহকে। কিন্তু কেন এই বুধ গ্রহকে মিথুন এবং কন্যা এই দুটো রাশিকে বলা হয়েছে তার কারণ কিন্তু আছে। বুধ হচ্ছে একটি বালক গ্রহ। এই বালক গ্রহ কেন? কারণ সূর্যের খুব কাছে আছে, অ্যাস্ট্রোনমিক্যালি সূর্য খুব কাছে আছে বলে। কিন্তু আমরা যদি গ্রহ হিসেবে যদি আপনার গ্রহ দার্শনিক হিসেবে যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যদি চন্দ্র এবং রবি দুটোর থেকেই যদি আমরা যদি কাউন্ট করি, তার চন্দ্রের ঠিক পরের যদি আমরা ক্লকওয়াইজ যাই, কর্কট রাশিকে যদি ধরি, তার ঠিক পরের ঘরটাই হচ্ছে বুধ। আর যদি যদি আমরা সিংহ রাশিকে ধরি, তার ঠিক পরের ঘরটা হচ্ছে কন্যা রাশি বুধ। সেজন্যই আমরা চন্দ্র এবং রবি এই দুটোকে লুমিনারিজ হিসেবে ধরে নিয়ে তার ঠিক পরপর গ্রহকে স্থান দেওয়া হয়েছে। এটা হচ্ছে রাশিচক্রের মেন ফান্ডা। এবার আসি যে বুধ চন্দ্র থেকে দ্বিতীয় দ্বিতীয় ঘরে হচ্ছে বুধ, রবি থেকে তার দ্বিতীয় ঘরে হচ্ছে বুধ, মানে কন্যা রাশি এবং মিথুন রাশি। তাহলে কি হচ্ছে, বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনের কারক গ্রহ, অর্থাৎ বুধ কিন্তু আমাদের আমাদের কথা বলা কারক গ্রহ, পড়াশোনা কারক গ্রহ তো খুব কম। বুধ হচ্ছে আমাদের কমিউনিকেশনস, আমাদের কথা বলার ধরন, আমাদের বোঝার ক্ষমতা, আমাদের ইন্ড আমাদের সেই উদ্যমের ক্ষমতা। আমাদের তৃতীয় হাউস, কালপুরুষের তৃতীয় ভাব হচ্ছে মিথুন রাশি। তৃতীয় ভাব থেকে আমার উদ্যম দেখি, আমাদের সাহস দেখি, আমাদের যোগাযোগ দেখি, নেটওয়ার্কিং দেখি। তো এই বুধ মানে কিন্তু ব্যবসা, এটা কিন্তু ঠিক যে বুধ মানে কিন্তু একটা ব্যবসা কারক। কেন ব্যবসা কারক? কারণ বুধ হচ্ছে আমাদের কন্ট্যাক্টস নিয়ে আসে, আমাদের আমাদের কন্ট্যাক্টসগুলোকে বাড়ায়, আমাদের নেটওয়ার্ক বাড়ায়। বুধ, যাদের বুধ খুব ভালো তাদের দেখবেন কন্ট্যাক্টস খুব বেশি আছে, তাদের দেখবেন কন্ট্যাক্ট লিস্টে প্রায় আপনার চার হাজার পাঁচ হাজার ধরুন আপনার কন্ট্যাক্ট লিস্ট থাকলেও প্রচুর ইমেল তাদের থাকে। এবং বুধ হচ্ছে ভালো বক্তা, যেতে যাদের দেখবেন বুধ খুব ভালো পজিশনে থাকে তাদের হচ্ছে ভালো বক্তা হয়।
ভালো অডিটর হতে গেলে কিন্তু একটা বুধ হওয়ার প্রয়োজন, অর্থাৎ তাদের হিসাব নিকাশ প্রয়োজন। কেন হিসাব নিকাশ? কারণ কন্যা রাশি হচ্ছে কিন্তু হচ্ছে কিন্তু একটা স্থির রাশি, ঠিক আছে, চর স্থির দ্ব্যর্থক রাশি। কন্যা রাশি হচ্ছে একটা দ্ব্যর্থক রাশি, অর্থাৎ পনেরো ডিগ্রি এপাশ যদি হয় হয় তাহলে স্থির, আর পনেরো ডিগ্রি এদিকে আসে তাহলে কিন্তু মানে চর, তার জন্য হচ্ছে কিন্তু দ্ব্যর্থক রাশি। তো এই কন্যা রাশিটাকে হচ্ছে আমাদের আমরা আমাদের ম্যাথামেটিক্যাল কার্যের জন্য খুব ব্যবহার করা হয়, এবং সেটা কিন্তু এবং মানে আমাদের অগ্নি পৃথ্বী রাশি, পৃথ্বী রাশি। তাহলে বুধ কিন্তু হচ্ছে আমাদের ইন্টেলিজেন্সের কারক গ্রহ, আমাদের ক্যালকুলেশনের কারক গ্রহ, আমাদের অ্যাকচুয়ালি ফ্রেন্ড বিজনেস এই ধরনের কারক গ্রহ হচ্ছে কিন্তু আমাদের বুধ। তাই বুধকে শুধুমাত্র পাওয়ার দেওয়ার জন্য আমরা একটা পান্না পড়লাম, বুধকে ঠিক করার জন্য একটা পান্না পড়লাম, সেটা সেটা একটি একটি বিবেচ্য বিষয়। তার কারণ হচ্ছে গ্রহরত্ন এবং সম্পর্কে বলতে গেলে একটি লগ্ন সাপেক্ষে সেটা তার বলবত্তা কী আছে না আছে সমস্ত কিছু দেখা প্রয়োজন। কিন্তু বুধকে যদি আপনার মনে করেন সবথেকে খুব ভালো রাখবেন, বুধকে খুব স্ট্রং করতে চাইছেন, বুধ আপনার ভালো নেই জন্মছকে, তাহলে আপনার প্রত্যেকটা দিন সকালবেলায় খালি পেটে তুলসী পাতা মানে খান, বা তুলসী ড্রপ, যদি এখন অনেক সময় বাজারে পাওয়া যায় তুলসী ড্রপ, তো তুলসী ড্রপ কিন্তু আপনার সকালবেলা খালি পেটে খান, দেখবেন অটোমেটিক্যালি আপনার বোধ আপনার বুধ কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট হচ্ছে। তার কারণ হচ্ছে তুলসী যে গাছ, তুলসী পাতা, তুলসী পাতা কিন্তু হচ্ছে নারায়ণের স্থানে দেওয়া হয়েছে, তুলসী পাতাকে নারায়ণের চরণে দেওয়া হয়, এবং সেই নারায়ণ হচ্ছে কিন্তু আমাদের বুধ গ্রহের আরাধ্য দেবতা, ঠিক আছে, বিষ্ণু লো বিষ্ণু। তাই বুধকে তুষ্ট করতে গেলে, বুধকে ঠিক রাখতে গেলে আপনাদেরকে বিষ্ণু উপাসনা বা বিষ্ণুর কোনো পূজা বা নারায়ণের কোনো পূজা, এই জিনিসগুলো কিন্তু আপনারা করতে পারেন। তাতে দেখবেন আপনাদের বুধ গ্রহ অনেকটাই ভালো হচ্ছে। তা বুধকে বুধ সম্বন্ধে বিস্তারিত জানতে গেলে যদি মনে হয় আপনাদের আমার কাছ থেকে জ্যোতিষ শিক্ষা বা কেপি অ্যাস্ট্রোলজি শিক্ষা শিখতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আজকে এই পর্যন্তই। বুধ সম্বন্ধে সামান্য কোনো একটা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করলাম। বিশদ এই সামান্য পরিসরে ইউটিউবে বলতে গেলে অনেক কথা বলা যায়, কিন্তু সেটা সম্ভব নয়। যারা শিখতে চাইছেন বা শিখতে আগ্রহী, যারা সম্বন্ধে এই জ্যোতিষ সম্বন্ধে বুধ গ্রহ কোথা থেকে উৎপত্তি হলো, বুধকে কেনই বা মিথুন এবং কন্যা রাশিতে স্থান দেওয়া হলো, প্রতিটা লজিক আছে, প্রতিটা যুক্তি আছে। তো এই যুক্তি সম্বন্ধে যখন আপনারা যদি জানতে চান তাহলে অতি অবশ্যই আমা আমার সাথে যোগাযোগ করতে পারেন। খুবই অল্প মূল্যে, খুবই স্বল্প মূল্যে জ্যোতিষ শিক্ষা এবং জ্যোতিষ শিক্ষা আনতে সার্টিফিকেট এবং রেজিস্ট্রেশন আপনাদেরকে প্রোভাইড করা হবে। আজকে এ পর্যন্ত রাখি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।